30,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা অলরাউন্ডার পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, যেটা দিয়ে আপনার সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। চলুন ভিডিওটা শুরু করি।
প্রসেসর হিসেবে চুজ করছি AMD Ryzen 3 4350G। এই প্রসেসরটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 14,500 টাকা। সো এটা চুজ করার কারণে এতে 3.8 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজ ভালো লেভেলেই করতে পারবেন। এছাড়াও 4 কোর 8 থ্রেড থাকাতে মোটামুটি মাল্টিটাস্কিং কাজগুলোও করতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি আসুসের প্রাইম A520M। এই মাদারবোর্ডটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 7,800 টাকা। সো এটা চুজ করার কারণে এটাতে দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, PCI Gen 3 SSD support পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 7,800 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ডার একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি কর্সা ভেঞ্জেন্স LPX 8 GB DDR4। এই র্যামটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 3300 টাকা। সেটা চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি HPর EX 120 GB SSD। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 2300 টাকা। সেটা চুজ করার কারণে এটাতে 1500 থেকে 2100 Mbps read rate speed পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে একদম সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া এটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেসিং হিসেবে চুজ করছি বেলটপের মাইক্রো টেস্ট কেসিং। এটা প্রাইস হচ্ছে 3100 টাকা। সেটা চুজ করার কারণে এটাতে তিনটা ARGB fan পেয়ে যাবেন, সামনে দুইটা পিছনে একটা। এছাড়া চুজ করার মেইন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডের জন্য একদমই এনাফ। সবগুলো কম্পোনেন্টস একসাথে করতে প্রাইস আসবে 30,700 টাকা। সো আপনি ওই সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে এই পেজটা একটা স্ক্রিনশট নিতে পারেন। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখালে আপনাকে এক্স্যাক্টলি পিসিটা বিল্ড করে দিবে।